দেখো আমি সকালবেলা উঠলাম, উঠলাম উঠে আমি দেখো বাসি কাজ সারলাম, সেরে ভাত বসিয়েছি একটাতে, দেখো ভাত বসিয়েছি, এই দেখো ডাল বসিয়েছি। এই দেখো বন্ধুরা, এবারে আমি রান্না করব। রান্না টান্না করে তারপরে আবার আমি কাজে যাব, কাজ থেকে আবার রাত্রেবেলা আসবো। দেখো তারপরে রান্না টান্না করবো, করে স্নান করব, স্নান করে মাকে পুজো দেব, পুজো টুজো দিয়ে তারপরে আমি ভাত খাবো, খেয়ে কাজে বেরোবো।